দিয়েছে, বিসমিল্লাহ, আমার ব্যাপারে ফতোয়া দিয়েছে কাফের বলে। তার নাম হচ্ছে ফুরফুরার সাউদ সিদ্দিকী, ফুরফুরা শরীফের কাছে বাড়ি। শুনলাম কারুর আউলাদ হবে ফুরফুরাদের, সে ফতোয়া দিয়েছে কাফের বলে। তারপরে দেখলাম সে উমরায় আছে, সেখান থেকে একটা বার্তা দিয়েছে মানুষকে, তোমরা সবাই দরুদ পড়ে আমাকে পাঠিয়ে দাও, আমি নবীজির মাজারে পৌঁছে দেব। ফেসবুকে লিখেছে, তোমরা দরুদ পড়ে আমার কাছে পাঠিয়ে দাও, আমি তোমাদের জন্যে নবীর কাছে পাঠিয়ে দেবো। তাইলে হাদিসকে এরা বিশ্বাস করেনি কি জানি না। আচ্ছা সবাই একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দরুদ পড়লেন, এই দরুদটা হাদিসে আছে ফেরেশতারা নবীজির কাছে পৌঁছে দেয়। কারা বললাম? ফেরেশতারা। তাহলে ফেরেশতা যদি আমাদের দরুদ পৌঁছে দেয়, আর আমি যদি এখানে এসে বলি, হে আমার করণদিঘি থানার মানুষ, তোমরা দরুদ পড়ে সবাই আমাকে লিখে দাও, আমি তিনবার পড়েছি, আমি পাঁচবার পড়েছি, আমি গিয়ে পৌঁছে দিয়ে আসবো। এ তো কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর লয়, এর নাম কন্ট্রাক্টর, মানে আমি পৌঁছে দেবো। এই এদের নাম রেখেছি আমি গুটকা খোর, গুটকা খাই, বিড়ি খাই, সিগারেট খাই, আমাকে গালি দেয়। আমার জীবনে আল্লাহর কসম করে বলছি, একটা পান মশলাও আমি জীবনে খাই না। খোঁজ নিয়ে নেন, আমার দাঁতগুলো দেখেন, আর এক একটা গুটকা করে দাঁতগুলো দেখবেন মনে হয় শালা মুখটা পচে গেছে। আমি খালি চিন্তা করি তাদের বউরা মুখে চুমু খায় কি করে। এদিকে জিজ্ঞেস করুন, হ্যাঁ হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুরের যারা ভক্ত হবে, বিড়ি খাওয়াও জায়েজ আছে, গাঁজা খাওয়াও জায়েজ আছে, সিগারেট খাওয়াও জায়েজ আছে। আমার কষ্ট লাগে। আপনাদিকে একটা কথা বলি, পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া চলবে? কথা বলে না। হাদিসে নিষেধ আছে না নাই? নিষেধ আছে। কেন নিষেধ? হাদিসটা শুনিয়ে দিই কেন নিষেধ। নবীজি বললেন, তোমাদের দ্বারা যেন কেউ এতটুকু কষ্ট না পায়, তাহলে তোমরা মমিন হতে পারবে না। আমি নামাজ পড়ব, আমার পাশে ইনি আছেন, তো আমি যদি বিড়িখোর হয় তো এই কষ্ট পাবে না? পাবে না। আচ্ছা, পেঁয়াজ খেয়ে গেলে গন্ধ হলে সেটা যদি নিষেধ করেন নবীজি, আচ্ছা বিড়ি সিগারেট খেলে সেন করে তো নাকি আতরের মতো গন্ধ করে? এই যে বোতলের পানিটা আমাকে গরম করে এনে দিল, এইটাই লেখা আছে, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন, এইটাই লেখা আছে। মৌলভী সাহেব আপনাকে বি এইটাই বিষ মেশানো আছে, খেলে আপনি মরে যেতে পারেন। এটা আর খাওয়া যাবে? কথা বলে না। খাওয়া যাবে? খাওয়া যাবে না। সিগারেটের প্যাকেটে লেখা থাকে হানিকারক, ক্যান্সারের কারণ, লেখা থাকে না? থাকে না? বিড়িতেও লেখা থাকে, গুটকাতেও লেখা থাকে। যদি এটা লেখা থাকে, এইটা যদি খাওয়া নিষেধ হয়, তো তুমি তোমার, আচ্ছা বিড়িতে কত পার্সেন্ট লাভ আছে?
জিরো পার্সেন্টও নাই, জিরোটাও একটা পার্সেন্ট, তাই না? একটু পয়েন্ট চাপবে জিরোতে, মানে হাফ হাফের থেকে একটু কম চাপবে, কিন্তু নো পয়েন্ট, জিরোটাও নাই, একদম মাইনাস, মাইনাস ওয়ানে চলে আসবে, মাইনাস টুয়ে আসবে, মাইনাস ফিফটি নয়, মাইনাস একশোতে চলে আসবে। কেন? পুরোটাই শারীরিক ক্ষতি, পুরোটাই অর্থের ক্ষতি। ওই জন্যে ইসলামে নিষেধ। আমার মুসলমান ভাই, আপনাদিকে কি বলবো, আপনার সকালবেলায় অনেক মুসল্লি আছে আমাদের দেশে, বিড়ি না খেলে হাগায় হয় না। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমি যদি ভুল বলে থাকি তো বলবেন, আমি রাতের বেলায় থাকবো, সকালবেলায় দেখিয়ে দেবো আপনাদের এলাকায়। মসজিদে ঢুকে হারামখোর পায়খানা ঘরে ঢুকে দিয়ে বেরিয়ে উজু করে নামাজ পড়বে। আমার তো বিড়িখোর মুসল্লি আমার পাশে দাঁড়িয়ে গেলে আমি আর সেখানে নামাজই পড়ি না, পালিয়ে যাই ছেড়ে দিয়ে। নিয়ত বাঁধা থাকলে এক রাকাত হয়ে গেলে আবার ঘুরিয়ে পড়বো, কিন্তু নামাজ পড়বো না। এত খারাপ লাগে। আমি খালি চিন্তা করি যে এদের বউরা মুখে চুমু খায়, তুমি তোমার বউকে জিজ্ঞেস করবে তো বিড়িখোর যারা আছো, গুটকাখোর, যে আচ্ছা তোকে আমার মুখে চুমু খেতে ভালো লাগে? সে মনে মনে বলবে হারামখোর তোকে ঝাঁটা মারতে মন যায়, কি করবো এখন বিয়ে করেছি তোকে। কষ্টটা আমাদের এইখানে, কি বুঝলেন? আর হুজুর তো সিগারেট খাবার লেগে মকরু বলে রেখেছে, গুটকাখোর তুমি গুটকা খাও, আমি বললে আমাকে গালি দাও, লজ্জা শরম নেই? মানুষকে তুমি হিদায়েতের পথে আনতে পারো না, নিজে খাই বলে লোকের কাছে জায়েজ করে রেখেছে। নাউজবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক এই সমাজকে। আপনার পেঁয়াজ খেয়ে সেই মৌলবীকে জিজ্ঞেস করুন, ওরে নেমো খারাম, পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নবীজি নিষেধ করেছেন, আর বিড়ি আর সিগারেট খেয়ে তুই কি করে মসজিদে নামাজ পড়বি? দুঃখ লাগে না? এরা গালি দেয় বললে। কষ্টটা আমার এই জায়গায়। আমার মুসলমান ভাই, অনুরোধ করে যাচ্ছি, পরিপূর্ণ মমিন হন, নেশামুক্ত জীবন গড়বেন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। জীবনে যেন নেশা না থাকে। কি খাবেন? খাবারের নেশা করুন, যেটা হালাল খাবার সেটা খান। আমাকে যদি কেউ বলে খাসির মাংস খাবো, দেশি মুরগি খাবো, পোলট্রি আমি খাই না, খাবো না, গরুর মাংস খাবো, অসুবিধা নাই। যদি বলেন হুজুর খাওয়া দাওয়ার পরে একটা সিগারেট লেন তো তোকে জুতো মারবো, আমি তো জীবনে খাই না, আর ভালোও লাগে না। আমাদের জিজ্ঞেস করুন, আমাদের সিগারেট বিড়ি পান মশলা এসব চলে না, কিন্তু কি জানি কি করে খায়, করে মনে হচ্ছে ছাগল চিবুচ্ছে। গরুর জোয়ার কাটা দেখেছেন? গরুর জোয়ার কাটা তো এই মুখে গুটকা ভরে আর পান ভরে ওয়াই করছে। আর আমি বললি আমাকে গালি দেয়? গালি দাও না, আল্লাহর কাছে জবাব দিবে। আরে তোর মুখে দুর্গন্ধে কবরে গেলে সালা ফেরেশতা পালিয়ে যাবে, মার হারাম খোরকে, খালি গুটকা খেয়ে এইছে। তুই কবরে ঝাঁটা জুতো খাবি, আর আমরা গেলে মুশকে আম্বরের মতো খুশবু করবে। আলহামদুলিল্লাহ, জীবনে কোনো জিনিসে হাত লাগাইনি। হে আমার যুবক, যারা গুটকা খাও তাদেরকে নিষেধ করে যাচ্ছি। শুধু গুটকা খেলে তোমার সামাজিক ক্ষতি নয়, শারীরিক ক্ষতি। বিশেষজ্ঞরা কি বলছে জানেন? যারা গুটকা খায়, বিড়ি খায়, নেশা করে, তাদের সর্বপ্রথম যে ক্ষতিটা হয় সেটা যৌবনের ক্ষতি হয়ে যায়, সেক্সের ক্ষতি। কি বুঝলেন? সেক্সের। আর কি বলবো, আমাদিকে লোকে বলে মলি সাহেব আপনাদের চারটা পাঁচটা করে ছেলে হয় কি করে? বে আমরা নেশা করি না বে, আর তুই তো সব শেষ করে ফেলেছিস, তো তোর হবে কি করে রে পাগল। বড় কষ্টের বিষয়, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, মমিন এমনি হওয়া যায় না। মমিন হতে গেলে আপনার জীবনটাকে সমস্ত পাপ মুক্ত করতে হবে। কোরআনে আছে কাদাফ লাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আর তৃতীয় নম্বরটা, হে আমার নবী বলো, যারা মুমিন হতে চায় তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন পাপ মুক্ত জীবন করে, গুনাহ থেকে নিজেদিকে বাঁচায়। আর তোমার তো প্রতি পায়ে পায়ে গুনাহ, প্রতি পদে পদে গুনাহ। তুমি গুনাহ করছো, বাম্মাকে ভাত দাও না, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার। যেমন আমাদের দেশের মসজিদগুলোই প্রত্যেক গ্রামে দেখবেন ফজরের পরে একটা করে চায়ের দোকান খুলে, খুলে না খুলে না প্রত্যেক।